এই যে আপনারা কুর্তিটা দেখতেই পাচ্ছেন, এটা আপনারা কিন্তু ফর্টি টু সাইজ পর্যন্ত নিয়ে যেতে নিয়ে যেতে পারবেন। আপনারা ফর্টি টু, আপনারা অল্টার করে করতে পারেন যারা থার্টি এইট পরেন আর কি।
হয়ে গেছে, চল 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 চল।
Look at it, it is just looking like a wow. Just আমি কারদানার কাজটা দেখিয়ে দিচ্ছি গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কারদানার কাজ, এখানে স্লিভসে ওয়ার্ক যাচ্ছে।
বুক করতে হলে এসএস দাও আর
যদি ভালো লাগে এসএস দাও এন্ড বুকিং করো নাও।
ভিডিও শুরুটা দেখে নিশ্চয়ই একটু ঘাবড়ে গেছেন। দাঁড়ান দাঁড়ান, প্রথম থেকেই সবটা দেখুন, আশা করি তাহলেই সবটা বুঝতে পারবেন। ওই যে bridetobe লেখা আর সঙ্গে এত খাবার সাজানো দেখে এইবার বুঝতে পারছেন আশা করি কারোর একটা আইবুড়ো ভাত বলেই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কিন্তু কার, তাই তো? দাঁড়ান সবটাই দেখাচ্ছি। এই যে আমাদের ব্রাইড টুবির এন্ট্রি হচ্ছে কৌস্তভদা ও অর্ঘ্যনীলের সাথে। এই আমাদের ব্রাইড টুবিকে নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন।
দেখ, এদিকে দেখ।
ওয়াও, আমি কখনো ভাবতে পারিনি এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট হতে পারে।
ভালো লেগেছে, ভালো লেগেছে।
বিশ্বাস করুন পুরোটাই অ্যাক্টিং করছিল। আমরা যে ঘরে সাজাচ্ছিলাম ও ঠিক তার পাশের ঘরে বসেই সবটাই খেয়াল করছিল, তাই এরকম একটা অদ্ভুত বাজে এক্সপ্রেশন ছিল। আর এখানে আমাদের পুরো গ্রুপের সবাই দাঁড়িয়েছিল, সবাইকে একটু ঘুরিয়েও দেখিয়ে দিলাম। এরপরে কিছু photo সেশন করে নেওয়া হয়, প্রথমেই লেডিস group, তারপরে বয়েজ group. জায়গাটা শর্ট হওয়ার জন্য একসঙ্গে কোনো group photo তোলা সম্ভব হয়নি। এর মাঝে যদিও বা কিছু কান্নাকাটির পর্ব হয়েছে, কিন্তু সেটাই আনন্দের মুহূর্তে আর দেখালাম না। আশা করি সোনুও তো ভিডিওটা দেখবে, তাই ও আনন্দটাকে সঙ্গে নিয়েই থাকুক, কোনো মন খারাপকে নয়। ওহো, আপনাদের তো মেনুটাই তো বলা হয়নি। সাদা ভাত, পোলাও, পটল ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, বিনস ভাজা, দই কাতলা, চিংড়ি মালাইকারি, চিকেন কষা, চাটনি, দই ও মিষ্টি।
যে
আমি দুটো ব্যাচ ধরে খাবো, অনেকটা খাবার, বুঝতেই পারছেন আপনারা।
ওয়েস্ট প্লেট, হ্যাঁ, হাড়টারগুলো বা গলদা চিংড়ি দিয়েছো?
খাবার খুব সুন্দর হয়েছে, আপনারাও খান।
আয়োজন ভালো লেগেছে, আয়োজন ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে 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 দিচ্ছি।
এরপরে আমরাও বসে পড়ি খাওয়া দাওয়া করতে। সন্দীপন, দেবশিলা, তুফান, সুচিস্মিতা আগেই বসে পড়েছিল। আর ওদিকে সোহাগের বাবা মা খাচ্ছে, আর সে বেচারা একা একা ঘুরে বেড়াচ্ছে। তারপরে রকি, কৌস্তভ, পৌলমী, মেহুলি, আমি, সায়ন, অর্ঘ্যনীল সবাই একসঙ্গে বসে পড়ি খাওয়া দাওয়া করতে। জানেন তো, এইবারে রান্নাগুলো আমরা একটা ক্লাউড কিচেনের থেকে অর্ডার করেছিলাম। খুব একটা ভালো হয়নি, তাই আপনাদের রেকমেন্ডও করলাম না। আর এদিকে আমরা সোনুকে গিফট দিতেই ভুলে গিয়েছিলাম, তাই খাওয়া দাওয়ার পরে ওকে গিফটটা দিয়ে দিই। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমাদের নিজেদের হাতে করা ডেকোরেশনটা আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন।